মনিকে চিনেন মিয়া? কিছুই জানে না আপনি, টোকাই মিয়া। হইতে রাস্তায় দৌড়িয়ে আসছে, উইটে আসছেন, আইসা নাটক করতেছেন, তারেক রহমানের ইয়ে করতেছেন না।
বা আবার আজকেও বললে আপনি ধিক্কারিত হবেন। এরকম সুশীল সমাজের আমাদের দরকার নেই।
আপনি আমাকে নির্দেশ করবেন না, আপনি আমাকে নির্দেশ করবেন না।
আমরা বাংলাদেশকে ভালোবাসি, আপনার মতো এরকম চাটুকারকে ভালোবাসি না আমরা।
চেহারা দেখাতে চলে আসছেন, আপনি এখানে নির্দেশ করতে আসেন নাই, প্রশ্ন করতে আসছেন।
চাটুকার দিয়ে কথা বলবেন না। আপনি বাংলাদেশের একাই অধিবাসী, বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ এটা, আপনার একার দেশ।
আর চেহারা দেখানোর জন্য চলে আসছেন, প্রশ্ন করার জন্য আসেন।
আপনি বললেন একটা দলকে আপনি পাঠিয়ে দেবেন, এই আপনাকে পাঠিয়ে দিতে পারি আমি? আপনি কি রাজনৈতিক দল হিসেবে পূজা মণ্ডলীতে গেলাম, তখন নানা রকম কথা হচ্ছে। একটা রাজনৈতিক দলের তো অপিনিয়ন থাকতেই পারে ভাই। জামাত ইসলাম বাংলাদেশের একটা ক্ষমতায় যেতে যাবে এরকম একটা প্রস্তুতি নিয়েছে, সেখানে গিয়ে তারা তো ওই হিন্দুরাও তো বাংলাদেশেরই অধিবাসী, তাদের ধর্মীয় উপাসনায় তারা সম্বোধন জানাবে। বাংলাদেশ তো ভাই একটা দুটি ধর্মের সমন্বয়ে একটা দেশ, একটা মুসলিম একটা হিন্দু। একটি কয়েনে যদি দুইটি পিঠ থাকে, এখানে তিনি দুইটি পিঠকেই বুঝাইতে চাইছিলেন। রোজা পূজা বলতে এখানে এটাই বুঝাইতে চাইছেন। এই জ্ঞানগুলো আমাদের আসে না। ওয়াহিদ ভাই থেকেই কথা বলছেন, তিনি একটা কথা বলেন, সে কথাটা আমি অনেকদিন আগে বলছিলাম। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কে, আমি বলবো আমি আগে মুসলিমের পর আমি বাঙালি। আমরা নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করি। আমরা ওই বিশ্বে বসবাস করি না, আমরা বাংলাদেশে বসবাস করি। এখানকার একটা ভূ রাজনীতি আছে, আমাদের একটা কৃষ্টি কালচার সংস্কৃতি আছে, আমাদের একটা ধর্মীয় অনুভূতি আছে। এই ধর্মীয় অনুভূতি থেকে আপনার বারবার আমাদেরকে ধিক্কার করতে চাচ্ছেন। এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে আমরা বিশ্বাস করি। এদেশের মাটিতে আলেম সমাজের রক্তে জর্জরিত হয়েছে, আমরা এটা বিশ্বাস করি। আজকে যে কথাটা বলতেছেন, হিন্দুদের যদি আমরা বুঝাতে পারি সঠিকভাবে, তারাও একদিন মুসলমান হবে। ঋগ্বেদ বলেন, অথর্ববেদ বলেন, যজুর্বেদ বলেন, সামবেদ বলেন, প্রতিটা বেদেই একটা কথা লেখা আছে, না শাস্তি প্রতিমাস্তি, অর্থাৎ ঈশ্বরের কোনো ভাস্কর্য নাই। এই কথাটা যদি আমরা হিন্দুদের বুঝাতে পারি, হিন্দুরাও একদিন আমাদের মুসলিম হয়ে যাবে। ওয়াদ ভাই একটা দারুণ কথা অবলোকন করাইলেন, সেটা হচ্ছে কল্কি অবতার। কল্কি অবতারের চ্যাপ্টারটা যদি আমরা হিন্দুদের বুঝাতে পারি, ওরা অটোমেটিক মুসলমান হয়ে যাবে। কিন্তু রাজনীতি উদ্দেশ্যে তো আমরা যাব সেখানে, তাদের পূজা মণ্ডলীতে যাব। আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় যাচ্ছে, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনাদের এই প্ল্যাটফর্ম ছাড়া বাংলাদেশ নয়, বাংলাদেশের মানুষের পারসেপশন বুঝতে হবে। ভাই আরিফ বিল্লাহ ভাই, আপনি নিজের ওই আমজনতার পার্টির কথা বলেন, একটা পার্টিকে এরকম ভাবে তুচ্ছ করার অধিকার আপনাকে কেউ দেয়নি। আপনি ধিক্কারিত হবেন। আপনি ওয়াদ ভাইয়ের কাছ থেকে কথা শিখুন, বুঝুন, বাংলাদেশকে ভালোবাসুন। নতুবা আবার আজকেও বললে আপনি ধিক্কারিত হবেন। এরকম সুশীল সমাজের আমাদের দরকার নেই।
আপনি আমাকে নির্দেশ করবেন না, আপনি আমাকে নির্দেশ করবেন না।
আমরা বাংলাদেশকে ভালোবাসি, আপনার মতো এরকম চাটুকারকে ভালোবাসি না আমরা।
চেহারা দেখাতে চলে আসছেন, আপনি এখানে নির্দেশ করতে আসেন নাই, প্রশ্ন করতে আসছেন।
চাটুকার দিয়ে কথা বলবেন না। আপনি বাংলাদেশের একাই অধিবাসী, বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ এটা, আপনার একার দেশ।
আর চেহারা দেখানোর জন্য চলে আসছেন, প্রশ্ন করার জন্য আসেন।
আপনি বললেন একটা দলকে আপনি পাঠিয়ে দেবেন, এই আপনাকে পাঠিয়ে দিতে পারি আমি? আপনি কি হে?
আমি কলিমুল্লাহ স্যারের সম্পর্কে বলছিলাম, আজ টকশোতে তিনি আর কথা বলতে পারেন নাই। আমরা আমাদের অভিজ্ঞতা দিয়ে কথা বলি। আমার বয়স 42 বছর, আমি 20 বছরের অভিজ্ঞতা নিয়ে কথা বলি।
চেহারা দেখাতে আসছেন, আপনি আমাকে নির্দেশ করতে আসেন নাই। কোথায় থেকে চলে আসছেন আপনি?
আপনার মতো চাটুকার লোকের সঙ্গে আমি কথা বলি না, আমি বড় বড়
কথা ঠিক করে বলতে আসেন।
মামুন
টকশোতে কথা বলি,
এই যে আপনাদের জামাতের
ভাই, আমরা একটু
নাস্তিকদের সঙ্গে কথা বলি।
চরিত্র এটা, আপনাদের চরিত্র হলো এটা, আপনারা কোনো কিছু সমালোচনা সহ্য
আলোচনা করতে হবে।
হ্যাঁ, আমি জামাত ছিলাম না, কিন্তু অটোমেটিক জামাতকে পছন্দ করি আপনাদের কারণে।
করতে পারেন না, গালিগালাজ করতে পারেন, আপনারা অপমান অপদস্থ করার জন্য আসেন।
আপনারা এত চাটুকার, আপনারা দেশকে ভালোবাসেন, আপনারা তো বিভাজন করতে যাচ্ছেন, একটা জাতি গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ লোককে বিভাজন করতে চাচ্ছেন।
আপনাদের চরিত্র এটা, চরিত্র চরিত্র পাল্টাতে হবে। এই চরিত্র না পাল্টালে বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না।
আপনি সংখ্যালঘু হয়ে সংখ্যালঘু মানুষের বিচার করতে পারবেন? আপনি সংখ্যালঘু হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের বিচার করতে পারবেন?
মনির ভাই, এ ধরনের লোকদেরকে আপনারা কেন সুযোগ দেন?
বাংলাদেশের জামাত ইসলাম এখন সংখ্যাগরিষ্ঠ, তার বিচার আপনি কি করে করবেন?
মনির ভাই, এ ধরনের লোকদেরকে কেন সুযোগ দেন? ওনাদেরকে আলোচনার জন্য ডাকেন, আলোচনা করি,
কিসের আপনি, আপনি কে? আপনি বলার কে? মনির ভাই আমাদের বলবে। আমরা 17 বছর যাবত মনির ভাইয়ের সাথে গেলাম, আপনি কে হে?
ওদেরকে ডেকে আনুন আলোচনার জন্য, আলোচনা করি।
মামুন
আপনি একটা
এইটা চরিত্র
সাহেব আরো অনেক প্রশ্ন
ফালতু মানুষ।
দেখেন, ওনাদের কি ভয়ঙ্কর
আছেন, আমি বাকিদের প্রশ্নটা নিতে পারবো না, শেষ করে
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
চরিত্র, ওনাদের চরিত্র কি ভয়ঙ্কর।
ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর সাহেব বলেন, জাহাঙ্গীর সাহেব বলেন, জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর সাহেব কোন প্রশ্ন থাকলে বলেন, আনমিউট করেন জাহাঙ্গীর সাহেব, মিউট আছেন, আনমিউট করতে হবে।
আমি যে প্রশ্নটা করতে চাই সেই প্রশ্নটা হলো, আমরা যারা মুসলমান, বিএনপি হোক, জামাত হোক বা আদার্স অন্য কোনো দল হোক, আমরা তো জান্নাতে যাইতে চাই।
বলেন। হুম
আমরা মুসলিম হিসেবে আমরা তো জান্নাতে যাইতে চাই, কিন্তু কেউ এখন মধ্যপন্থী, কেউ ডাইনপন্থী, কেউ এই পন্থী, কেউ এই পন্থী।
হুম
আমার বিষয়টা হলো, আমি যে কথা বলতে চাই সে বিষয়টা হলো, রাজনীতিক হিসাবে কেউ না কেউ ভুল করতেই পারে, সে তো ভুলের ঊর্ধ্বে না। তো মূল কথা হলো, দুর্গাপূজাকে শুভেচ্ছা জানানো এটা আসলে কারোর জন্য কাম্য নয়, এটা ঠিক না। তবে এখানে বিষয়টা হলো, যেমন মনিরুজ্জামান ভাই বলছে বা আরিফ বিল্লাহ ভাই বলছে, কিন্তু তারেক রহমানও তো শুভেচ্ছা জানাইছে।
হুম হুম
এখন জমাতে কি শুধু বেহেশতে যাইতে চায়? তারেক রহমান বেহেশতে যাইতে চায় না, মনিরুজ্জামান ভাই বেহেশতে যাইতে চায় না, আরিফ বিল্লাহ ভাই বেহেশতে যাইতে চায় না। তাহলে তারেক রহমানের শুভেচ্ছা জানাইলে সেটা যায়, আর ডাক্তার শফিকুর রহমানের শুভেচ্ছা জানালে সেটা না যায়।
হুম
কেন রে ভাই? আমরা তো সবাই মুসলিম, আমরা জান্নাতে যাইতে চাই।
হুম।
যদি আমরা মুসলমান দাবি করি, কলমা তৈব হই, আল্লাহর উপরে বিশ্বাস রাখি, রাসূলের উপরে রাসূলকে অনুসরণ করি।
জাহাঙ্গীর ভাই, আপনি পুরা প্রশ্নটা আগে শুনেন, শুনে তারপরে প্রশ্ন করেন। আপনার প্রশ্ন আর টকশের আলোচনা এবং আলোচকদের আলোচনার সাথে কোনো মিল নাই।
হুম।
না না ভাই, ইদানিং আপনারা দুইজন, আপনি আর তারেকে যে ইয়ে নিছেন, আপনার তারেকে যে কথাগুলো বলতেছেন, আপনারা আপনাদেরকে নিয়ে আপনারা নিজেকে নিজে বিবেককে চিন্তা করেন, আপনি কখন পড়তে পারবেন ডাক্তার শফিকুর রহমানের সমান?
জাহাঙ্গীর ভাই, একটু দয়া করে আমাদেরকে বলে দেন, আপনারা আমাদেরকে একটু দয়া করে বলে দেন জামাত থেকে যে বাংলাদেশে কেউ সত্য কথা বলতে পারবে না, সত্য কথা বলা নিষেধ।
আপনি ভাই, আপনার বক্তব্যটা আমি শুনছি ভাই, ভাই আপনার কথাটা আমি শুনছি। আরে ভাই, আমি বলছি, যে বলছে যদি ডাক্তার শফিকুর রহমানে বলিয়াও থাকে, হ্যাঁ শুনেন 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 শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি শুনেন, যদি ডাক্তার শফিকুর রহমানে বলিয়াও থাকে, আরে ভাই আপনি কথাটা শুনতে দেন না, আপনি কথাটা বলতে দেন না।
বলে দেন আমাদেরকে যে আপনারা সত্য কথা বলতে পারবেন না, আমরা চুপ থাকবো। বলে দেন আমাদেরকে, আপনাদের জামাত থেকে আমাদেরকে বলে দেন আমরা সত্য কথা বলতে পারবো না, আমাদেরকে নিষিদ্ধ করে দেন যে সত্য কথা বলা যাবে না।
যদি ডাক্তার শফিকুর রহমানে বলিয়াও থাকে তাহলেও এটাকে আমি মানি না, তারেক রহমানে বলিয়া থাকলেও এটাকে আমি মানি না।
আচ্ছা জাহাঙ্গীর সাহেব প্রশ্নটা শেষ করে ফেলেন, আমি আরো অনেক দর্শক আছেন, সবাইকে আসলে সুযোগ দিতে পারবো না।
তবে আপনি আর তারেকের যে কথাগুলো ইদানিং বলতেছেন, আপনার মতো ব্যক্তি ডাক্তার শফিকুর রহমানের সমান হচ্ছে, আপনি কি মনে করছেন?
হুম।
আপনি কি মনে করছেন ভাই? আপনি নিজেকে নিজে কি মনে করছেন? ডক্টর ইউনূসের কথা বলার স্বাধীনতা দিবার কারণে এখন ধরে গেছে আপনারা যা
আপনারা বলে দেন না, আমরা যেন সত্য কথা না বলি।
না,
মুখে দিয়ে ইয়ে তা বলেন,
যখন সত্য কথা বললে
জাহাঙ্গীর সাহেব উনি
আপনারা তাই বলতে হবে,
আপনাদের গায়ে লাগে, আমাদেরকে আপনারা
আরিফ ডক্টর মিস্টার
আপনারা
ডিক্লারেশন দিয়ে দেন যে সত্য কথা বলতে যাবে না,
চিন্ময় ইউনূসের এটা আপনি প্রশ্ন করতে পারেন না, এভাবে
যা মুখে দিয়ে তাই
তাহলেই হয়।
ব্যক্তিগত আক্রমণ আপনি করতে পারেন না তো কাউকে।
বলতে হবে। আপনারা শোনেন, আপনারা যা মুখে দিয়ে তাই বলতে হবে, এটা তো ঠিক না, এটা তো ঠিক না।
আমরা কোনটা আপনাদের উপর চাপিয়ে দিয়েছি বলেন না আমাদেরকে,
আমরা তো ওনাদের পক্ষে কথা বলছি না, আমরা তো ওনাদের পক্ষে কথা বলছি না।
আমাদেরকে বলে দেন আমরা কথা বলবো না, যে সত্য বলা যাবে না বাংলাদেশে, বলে দেন।
ওনারা অনুতপ্ত করে যদি ওনারা, আপনি রাসূলের ইতিহাস যেহেতু মাদ্রাসায় পড়ছেন, রাসূলের ইতিহাস জানেন, আমরা রাসূলের ইতিহাস জানি। আপনি যেহেতু মাদ্রাসায় পড়ছেন, আপনারাও রাসূলের ইতিহাস জানেন, আমরাও রাসূলের ইতিহাস জানি। রাসূল মক্কা আসার পরে রাসূল কি করছে? তখনও তো মসজিদের ভিতরে 360টি মূর্তি ছিল। রাসূল কি মূর্তি ভাঙি কি ওইখানে ভিতরে ঢুকছে? মূর্তি ভাঙি কি ওইখানে ঢুকছে? আপনি কি বলেন? আমরা কি ইসলাম সম্বন্ধে টোটাল কিছু জানি না? আমরা তো ইসলাম কিছু জানি।
জাহাঙ্গীর ভাই,
আপনারা আপনি যেভাবে কথা, শিশিরমণি কি বলছে?
আমি আপনাকে উত্তর দেব, সেটা নেওয়ার জন্য প্রস্তুত থাকেন।
শিশিরমণি বলছে, আপনি কথা শুনেন, আপনি কথা শুনেন।
আমি আপনাকে আজকে উত্তর দেব, সেটা নেওয়ার জন্য প্রস্তুত থাকেন।
শিশিরমণি বলছে মুদ্রার এই
আপনি নিতে পারবেন না আমার উত্তর, জলে পুরো ছারখার হয়ে যাবেন, আমার উত্তর নিতে পারবেন না।
মুসলমান বাংলাদেশে বসবাস করে, মুসলমান বাংলাদেশে বসবাস করে, হিন্দুরাও বাংলাদেশে বসবাস করে। তার কথা শুনেন, মুসলমান বাংলাদেশে বসবাস করে, হিন্দুরা বাংলাদেশে বসবাস করে, তারাও এই দেশের নাগরিক, মুসলমান এই দেশের নাগরিক।
হুম। জাহাঙ্গীর সাহেব আমি আর সময় দিতে পারবো না আপনাকে, অনেক দর্শক আছেন ভাই, সবাইকে সুযোগ দিতে পারবো না, আপনাকে আর সময় দিতে পারছি না।
তাহলে মুদ্রার এই পিঠার তারা কি এই দেশের অংশ?
ধন্যবাদ আপনাকে। রোমন সাহেব আরেকজন আছেন, রোমন আনমিউট করেন, বলেন।
জি, আসসালামু আলাইকুম।
আর শুধু প্রশ্ন রাখবেন, আলোচনা গেছি। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, বলেন।
মনির ভাই, Thank you আপনাকে আমাকে এড করার জন্য। তো সর্বশেষ যেগুলা যেই কথাটা একটা আমি দুইটাই কথা বলবো, চলে যাবো ইনশাআল্লাহ। তো আমাদের এই যে ম্যাঙ্গো পার্টির উনি সাধারণ সম্পাদক আমাদের, ওনার নামটা কি, আরিফ বিল্লা ভাই। উনি একজন ভাইকে মানে শিশিরমণিকে যেভাবে অ্যাটাক করছেন এটা ঠিক হয় নাই।
হুম।
কারণ উনি আর দেখেন নাই এই কথা রুজান পূজা বলছে, কিন্তু
স্বয়ং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনার উপদেষ্টা আমাদের সিলেটের আব্দুল মালিক ভাই, উনিও গতকালকে আমি ভিডিও দেখছি, উনিও বলছে যে রোজা পূজা একসাথেই আমরা পালন করব, এটা আমাদের ঐতিহ্য। উনি এগুলো দেখেন নাই, উনি তারেক রহমানের খাম্বা তারেকের তলোয়ার চাটতে চাটতে উনার ব্রেইন ইয়ে হয়ে গেছে একদম, বুঝছেন? উনি মানে খায় তো ওই যে বুশ মুশ খায়, উনারা যেন কাদার বাপ পায়।
ভাই আপনি প্রশ্ন করেন, প্রশ্ন করেন, আপনি কি উল্টা পাল্টা কথা বলতেছেন?
আপনার মুখ দিয়ে অনেক সুন্দর কথা বের হচ্ছে, আপনি আবার আদর্শ দেখাতে আসছেন।
না শুনেন শুনেন শুনি, উনি শুধু শিশির ভাইকে অ্যাটাক করবে কেন? এখানে হাজার বাই হাজার মানুষ এটা বলছে, আমাদের রিজভী ভাই বলছে, আমাদের রিজভী ভাই বলছে, বুঝছেন?
আপনার মুখ দিয়ে অনেক সুন্দর কথা বের হচ্ছে। ছি, লজ্জা করা উচিত। মুখ দেখান কেমনে?
আপনি এনামুল হক মনির ভাই উনাদের টুকাইতে দৈরাই না, টুকাইতে দৈরাই না, এইটা প্রতিষ্ঠা করতেছেন না, এটা তো এগুলো টুকাই।
আপনার মুখ দেখান কেমনে মানুষকে? লজ্জা করা উচিত আপনার।
উনি যে ইসলামের কথা বারবার বলে, উনি কি সূরা
মুখ
ভাই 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 আপনার
ফাতিহার
দেখান কিভাবে মানুষের সামনে?
আপনি ভাই
তর্জমা করে বাংলা বলতে
লজ্জা করে না?
কথা বলতেছেন, এগুলি আসলে খুবই খুবই আপনি
পারবে? অর্থ কি? সূরা ফাতিহা কি বলতে পারবে? সূরা ফাতিহার অর্থ কি বলেন?
মনির ভাই,
অপ্রীতিকর কথা
এই সূরা ফাতিহার অর্থ কি
ওদেরকে কেন
বলতেছেন, এগুলি আসলে উচিত
বলেন মিয়া?
ঢোকার সুযোগ দেন?
জানেন না কিছু না ইসলাম সম্পর্কে
না, না না উচিত না। আমি আপনাকে
তাদের চরিত্রের
আন্তর্জাতিক ফালতু কথা
বের করে দিলাম, কিন্তু
কোনো ঠিক নাই,
বলেন।
আপনি যে কথা উনি বলছেন, আপনি
আপনি শিশির মনিকে চিনেন?
মুহূর্তের মধ্যে পরিবর্তন করে।
আপনার বেগম জিয়া, তারেক রহমান, সবার মামলা উনি নড়ছে লইয়া এখন উনাকে মামলা খারাজ দিয়ে, এই যে শিশির মনি, এই যে আমাদের ইয়া আছে না লুৎফুজ্জামান বাবরের মামলা কে লড়ছে? এই শিশির মনি। আপনি শিশির মনিকে চিনেন মিয়া? কিছুই জানেন না, আপনি টুকাই মিয়া। ওই যে রাস্তায় দৌড়িয়া আসছে, ওইটা আসছেন, আইসা নাটক করতেছেন, তারেক রহমানের ইয়ে করতেছেন না।